নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আমার চিকিৎসা জীবনে অতি সংক্ষিপ্ত লক্ষণের উপর ভিত্তি করে যে সমস্ত মেডিসিন প্রয়োগ করে আমি সাকসেসফুল হয়েছি সেগুলি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি শেয়ার করছি। একটা ভদ্র মহিলা তার মাসিক যখন হয় তখন তার ঋতুর সময় তার ঋতু নিঃসরণ না হয়ে তার স্তন বড় হয় এবং স্তনে দুধ সঞ্চার হয়। এই সমস্ত সিমটম অনেক মানে বিশেষ করে মেয়েদের ভিতর এই সিমটমগুলি প্রচুর মেয়েদের ভিতর দেখা যায় যে মাসিকের সময় তার মাসিক হয় না, মাসিক না হয়ে মাসিকের পরিবর্তে তার স্তনে দুধের সঞ্চার হয় এবং স্তন দিয়ে দুধ বেরোয়। এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায়। এটা কিন্তু একটা বিরল সিমটম এবং মারাত্মক মেডিসিন। এই সিমটমের উপর যে মেডিসিনটি প্রয়োগ করতে হবে এটা মারাত্মক মেডিসিন, সেটা হচ্ছে সেই মেডিসিনটি হলো মার্কসল। মনে রাখবেন আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে যখন এই সমস্ত রুগী আসবে কোনো রকম ঘাবড়ানোর দরকার নেই। একদম এক নম্বর মেডিসিন হচ্ছে মার্কসল। মার্কসল অভ্যর্থ মেডিসিন, 30 পাওয়ার দিনে দুবার দেখবেন একেবারে ধন্বন্তরীর মতো কাজ করতেছে। কিন্তু মনে রাখবেন, যেহেতু মাসিকের সময় ওষুধ ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে হোমিওপ্যাথি ক্ষেত্রে, অ্যালোপ্যাথিকে জানি না, হোমিওপ্যাথি ক্ষেত্রে মাসিকের সময় ঋতু মানে মেডিসিন ব্যবহার না করলেই ভালো হয়। যখনই দেখা যাচ্ছে এই সমস্ত পেশেন্ট যখন আসবে, এসে বলবে যে ডাক্তারবাবু আমার তো এই সমস্যা আছে, মাসিকের সময় আর মাসিক হয় না, তখন স্তনে দুধ হয় এবং দুধটা পটপট পটপট করে পড়তে থাকে। এটা এক নম্বর ওষুধ হচ্ছে মার্কসল, 30 পাওয়ার দিনে তিনবার দেবেন, পরপর 3 দিন, পরের সপ্তাহ দুবার দেবেন। যদি দেখা যাচ্ছে এই সমস্ত মেয়েদের অন্য কোনো সিমটম থাকে, অন্য কোনো সিমটম বলতে দেখা যাচ্ছে তার শারীরিক অবস্থা দুর্বল থাকে, সেক্ষেত্রে মার্কসলের সঙ্গে ক্যালিফস দিতে পারেন, তাহলে স্নায়ু দুর্বলতাটা কেটে যাবে। যদি অম্বল গ্যাস অজীর্ণভাব থাকে সেক্ষেত্রে অন্য অন্য মেডিসিন দিতে পারেন, মাদার টিংচার, অম্বল গ্যাস অজীর্ণ জন্য যে সমস্ত মেডিসিন আছে সেগুলো দিতে পারেন। কিন্তু মাসিকের সময় কোনো মেডিসিন এদের দেবেন না। অথচ যদি তারা বলে যে না আমার খুব ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, বেশি কিছু না দিয়ে অন্তত দুটো ম্যাকফস, দুটো সেটি ট্যাবলেট দিয়ে দেবেন, বলবো মাসিকের বন্ধ হয়ে যাওয়ার পরে আসবেন, তাহলে পরবর্তী সময় আর এরকম সমস্যা আসবে না। এটা কিন্তু অতি মূল্যবান মেডিসিন এবং মূল্যবান সিমটম। এটা কিন্তু বিরল ওষুধ, এরা মানে খুব কম মেয়েদের ক্ষেত্রে আসে এবং যারা আসে তারা কিন্তু খুব কষ্টভোগ করে। কোনো কোনো পুরুষের দেখা যাচ্ছে স্বামী স্ত্রী মেলামাসের পরেও কিন্তু স্বপ্নদোষ হয়।
আজকাল তো বেশিরভাগ পুরুষের বা ইয়ং ছেলেদের এই সমস্ত সমস্যাগুলো বেশি হয়, বিশেষ করে ধাতু দুর্বলতা, ধ্বজভঙ্গ দোষ অনেক দেখা যাচ্ছে সমাজে বর্তমানে। অর্থাৎ কোনো কোনো পুরুষের বা ইয়ং ছেলেদের যারা নতুন বিবাহ করেছে, স্বপ্ন মানে স্বামী স্ত্রী মেলামেশার পরেও কিন্তু স্বপ্ন দোষ হয় রাত্রিবেলায়। অর্থাৎ দেখা যাচ্ছে স্বামী স্ত্রী মেলামেশা করে ঘুমে রয়েছে, হঠাৎ করে স্বপ্ন দোষ হয়ে গেল এবং তাদের ইন্দ্রিয় শক্তি এত দুর্বল হয়ে যায়, দুর্বল হতে হতে ধ্বজভঙ্গ এসে যায়। এই সিমটমের উপর একটাই মাত্র মেডিসিন নেট্রামিউর, মারাত্মক মেডিসিন। কিন্তু যেহেতু তার ধ্বজভঙ্গ এসে গেছে, শরীরের শারীরিক অবস্থা দুর্বল হয়ে গেছে এবং প্রতি রাত্রেই প্রায় স্বপ্নদোষ হয়, মেলামেশার পরে স্বপ্নদোষ হচ্ছে, আগে কিন্তু হয় না। একটা মাত্র মেডিসিন নেট্রামিউর 30 পাওয়ার দিনে দুবার, এটা কন্টিনিউ কিন্তু দিয়ে যাবেন। নেট্রামিউর মেডিসিনটা কন্টিনিউ দিয়ে যাবেন, সকালে বিকালে দুইবার, পরপর অন্তত মিনিমাম 4 দিন দেবেন। আর তার সঙ্গে দেবেন অ্যাগনাস কাস্টাস মাদার। যদি তার শরীর দুর্বল থাকে সেক্ষেত্রে অশ্বগন্ধা মাদার দেবেন 10 ফোঁটা করে তিনবার, সকালে দুপুরে রাত্রে, হাফ কাপের একটু অর্থাৎ 2 চামচ গরম জলে তিনবার দেবেন। অশ্বগন্ধা মাদার 10 ফোঁটা করে তিনবার। আর নেট্রামিউর পরপর 4 দিন দেবেন, 2 ফোঁটা করে দুবার সকালে বিকেলে, অন্তত সপ্তাহে 3 দিন দেবেন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন বা 4 দিন এভাবে দিতে থাকবেন। দেখবেন আস্তে আস্তে তার এই সমস্যাটা আসবে না। এটা খুব মারাত্মক মেডিসিন। কোনো কোনো পুরুষের বা মহিলাদের দেখা যাচ্ছে শরীরের মধ্যস্থ তেজস্কর পদার্থের নিঃসরণ হেতু যদি রক্তহীনতা হয়ে যায়, শরীরের মধ্যস্থ তেজস্কর পদার্থের নিঃসরণ হেতু, যেরকম তেজস্কর পদার্থ মানে মেয়েদের বিশেষ করে ধাতু ভাঙতি ভাঙতি তারা দুর্বল হয়ে যাচ্ছে, সাদা সাদা ভাঙতি ভাঙতি দুর্বল হয়ে যাচ্ছে, পুরুষের স্বপ্নদোষ হতে হতে দুর্বল হয়ে যাচ্ছে, এই সমস্ত শরীরের মধ্যস্থ তেজস্কর পদার্থ যেগুলো, এগুলো বের হয়ে যাওয়ার পর যদি রক্তহীনতা দেখা যায়, সেক্ষেত্রে যে মেডিসিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো হলো চায়না এবং ক্যালিকার। অর্থাৎ এটা মনে রাখতে হবে যে শরীরের মধ্যস্থ তেজস্কর পদার্থ নিঃসরণের হেতু যদি কোনো পুরুষের বা মহিলাদের রক্তশূন্য ভাব দেখা যায়, মাত্র দুটো মেডিসিন এখানে প্রয়োগ করবেন, একটা হচ্ছে ক্যালিকার, একটা হচ্ছে চায়না। চায়না ক্ষেত্র বিশেষ দেবেন, কিন্তু যেক্ষেত্রে ক্যালিকার্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে ক্যালিকার্প দেবেন, যে ক্ষেত্রে চায়নার প্রয়োজন হয় সেক্ষেত্রে চায়না দেবেন, অভ্যর্থ কাজ পাবেন। কিন্তু মনে রাখবেন যে তার সমস্যাটা রক্তশূন্য ভাবটা কী কারণে হয়েছে সেই কারণটাকে বের করে দেবেন। বিশেষ করে চায়না বেশি ব্যবহার করা হয় মেয়েদের ক্ষেত্রে, আর ক্যালিকার্পটা পুরুষের ক্ষেত্রে বেশি ইউজ করা হয় ক্ষেত্র বিশেষ। কিন্তু এর সঙ্গে যখনই দেখা যাচ্ছে তার শরীরে রক্তহীনতা ঠিক আছে, দুর্বলতা ঠিক আছে, এর সঙ্গে দুটো মেডিসিন আছে খুব মারাত্মক মেডিসিন, সেটা হচ্ছে 5 phos tablet plus alpha mother. 5 phos tablet অর্থাৎ 5 টাকার ট্যাবলেট হাফ কাপ গরম দুধের সঙ্গে 15 ফোঁটা বা 20 ফোঁটা আলফা মাদার দেবেন, দিনে 3 বার গরম দুধের সঙ্গে দেবেন। ক্যালিকার্ব দিচ্ছেন, মনে করেন পুরুষের ক্ষেত্রে ক্যালিকার্ব দিচ্ছেন, 2 ফোঁটা করে সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, চললো কন্টিনিউ পর পর 4 দিন 5 দিন। আর তার সঙ্গে আলফা মাদার এবং 5 ফস ট্যাবলেট দিনে 3 বার হাফ কাপ গরম দুধের সঙ্গে। দেখবেন যেখানে 2 মাসের রুগী সুস্থ হওয়ার কথা সেখানে 15 দিন সুস্থ হয়ে যাবে। মহিলাদের ক্ষেত্রে যখন আসবে তখন যদি চায়না মাদার, চায়না 30 পাওয়ার দেন দিনে 2 বার, সকালে 2 ফোঁটা বিকেলে 2 ফোঁটা, আর তার সঙ্গে 5 ফস ট্যাবলেট প্লাস আলফা মাদার দিয়ে দেবেন একসঙ্গে, দেখবেন অভ্যর্থ কাজ পাবেন। সুতরাং যখনই কোনো রুগী দেখব, সে রুগীর ধাতুগত, চরিত্রগত, পুরুষ হোক আর মহিলা হোক, সমস্ত দিকই বিচার করে কিন্তু আমাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। সুতরাং দেখা যাচ্ছে এখানে কোনো পুরুষের হয়তো দেখা যাচ্ছে ডায়রিয়া হলো, ডায়রিয়া হয়ে যায়, তার শরীর দুর্বল হয়ে গেছে, এটা কিন্তু ভিতরের পদার্থ বেরিয়ে যাচ্ছে, শরীরে জলীয় অংশ বেরিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ক্যালিকার্ব দিতে পারেন, চায়নাও দিতে পারেন, দুটোই দেওয়া যেতে পারে। কিন্তু চায়না দেন তাহলে এখানে চায়না 30 পাওয়ার দিনে 2 বার দেবেন, আর সঙ্গে 5 পাস ট্যাবলেট প্লাস আলফা মাদার 20 ফোঁটা করে দিনে 3 বার গরম দুধের সঙ্গে। এই মেডিসিন দুটো যখনই দেবেন একসঙ্গে, 5 পাস এবং আলফা মাদার একসঙ্গে যখন দেবেন, হাফ কাপ গরম দুধের সঙ্গে বেশি করে দেবেন। যদি দুধ না পান একটু গরম জলের সঙ্গে দেবেন, অভ্যর্থ কাজ পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে দুধ খেলে তার গ্যাসটা বেশি হচ্ছে, সেক্ষেত্রে দুধ দেওয়ার দরকার নেই, গরম জল, কুসুম কুসুম গরম জলে 4টে 5টা ট্যাবলেট এবং 15-20 ফোঁটা মাদার টিংচার আলফা মাদার দিয়ে 3 বার দেবেন, দেখবেন রোগী অভ্যর্থ কাজ পাবে এবং ভীষণ কার্যকরী মেডিসিন। কিন্তু এক্ষেত্রে একটা ক্ষেত্র আছে, যেরকম যদি দেখা যাচ্ছে কোনো কোনো মেয়েদের ক্ষেত্রে, এটা মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে ঋতুর গোলযোগের জন্য যদি তার রক্তহীনতা দেখা যায়, মাসিকের গোলযোগের জন্য, অর্থাৎ তার মাসিকের গণ্ডগোল আছে, প্রতি মাসে মাসে মেন্স হচ্ছে না, অনিয়মিত হচ্ছে, এবং যখন হয় তখন প্রচুর পরিমাণে হয়, এটা মাসিকের গণ্ডগোল, এর জন্য যদি রক্তহীনতা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু একটা মাত্র মেডিসিন পালসেটিলা। মনে রাখবেন, ঋতুর গণ্ডগোলের জন্য বা মাসিকের গণ্ডগোলের জন্য তার যদি রক্তহীনতা দেখা যায় সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন, সেটা হচ্ছে পালসেটিলা। 30 পাওয়ার দিনে 2 বার দেবেন, আর সঙ্গে কি দেবেন, অশোকা মাদার দেবেন। অশোকা মাদার দিলে তার মাসিকটা স্বাভাবিক এসে যাবে, আর পালসেটিলায় তার রক্তহীনতা আস্তে আস্তে দূর হয়ে যাবে। সুতরাং ক্ষেত্র সবসময় কিন্তু আমরা ক্ষেত্র অনুযায়ী ওষুধ দেব, কারণ আন্দাজের পর ওষুধ দিলে কিন্তু কাজ হবে না। আমরা রোগীর সিমটমের উপর মেডিসিন প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে, কোনো রকম ভুল নাই।